মালয়েশিয়াতে, সৌদি আরবে, দুবাই, ওমানে বড় বড় সেলিব্রিটিরা সেলিব্রিটিরা আছেন। মালয়েশিয়ার এই পরিস্থিতি আমাদের কেউ আমাদের পাশে দাঁড়ায় না। মালয়েশিয়ার প্রবাসীরা খুব কষ্টে আছে। পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে মালয়েশিয়া আইছি আমরা। এখন কাজ নাই, দোকানে বসা, রুমে বসা এবং কি ইত্যাদি ইত্যাদি নানান জায়গা সমস্যা। পারমিট যায় মইরা, না আছে টাকা না আছে বিষয়। কি করবো মালয়েশিয়া প্রবাসীরা? কোনো রাস্তা নাই, ঘাট নাই, কোনো কিছু নাই। দালালরা তো ঠিকই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা নিয়ে গেছে, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, কিন্তু তারা কার কাছে যাবে? কার কাছে যে হাত পাতবে? হাত পাতার কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নেই। তাই বলছি, যে যেভাবে পারেন একজনে আরেকজনকে সহযোগিতা করেন, এটাই কথা। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আর কি বলবো, বলার তো আর কিছু নাই। কারণ মালয়েশিয়াতে সবাই জানে এখন প্রবাসীরা খুব কষ্টে আছে, মালয়েশিয়া প্রবাসীরা খুব কষ্টে আছে, এটাই আর কথা, আর কিছু না। একটা কথাই বলি, মালয়েশিয়া প্রবাসীরা খুব কষ্টে আছে, তাদের পাশে একটু দাঁড়ান।